দর্শক, স্বাগত জানাচ্ছি বিজয় টিভির বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। আমি আশরাফুল ইসলাম। আমাদের সঙ্গে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসাদুল্লাহ গালিব। আমরা তার সাথে জানার চেষ্টা করব এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত কি ঘটেছিল। গালিব ভাই, কেমন আছেন?
যে এই মুহূর্তে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। তবে
আচ্ছা, এই আন্দোলনটা কবে থেকে শুরু হয় এবং আন্দোলনের শুরুটা কেমন ছিল সেটা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আপনারা সকলে জানেন যে সরকার আমাদেরকে দীর্ঘদিন ধরে, দীর্ঘ পনেরো বছর ধরে ধোকার মধ্যে রেখে আসছে এবং তারা সবসময়ই মুখে বলছে একটা এবং করছে আরেকটা। এবং এই আওয়ামী জালেমদের যে নির্যাতন নিপীড়ন গোটা দেশের মানুষের সাক্ষী, নতুন করে বলার কিছু নাই। তারা যে দেশের আদালত থেকে শুরু করে দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদের নিজ দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছিল, এটা ছাত্র জনতা বুঝেছিল বিধায় তারা এই আদালতের রায়কে যে এটা একটা স্পষ্ট সরকারের নির্দেশে এই রায়টা দেওয়া হয়েছিল এটা বুঝতে পেরেছিল বিধায় তারা সংঘবদ্ধভাবে মাঠে নেমেছিল এই রায়ের বিরুদ্ধে।
আচ্ছা, যখন এই রায়টা দেওয়া হয় তারপরে আপনাদের এই আন্দোলনের বীজটা কিভাবে বপন হয়, মানে কাদের মাধ্যমে, কাদের হাত ধরে এই নেতৃত্বটা আসলে কারা দেয় প্রথমে?
আপনারা সকলেই জানেন যে এই আন্দোলনটা ছিল একটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। গোটা দেশেই যখনই রায়টা হয় পাঁচ জুন, গোটা দেশে এটার এগেনস্টে কথা বলা শুরু করে। এর প্রেক্ষিতে ঢাকা ইউনিভার্সিটির কিছু শিক্ষার্থীরা তার পরের দিন লাইব্রেরিতে একত্রিত হয়ে এই কোটা সমস্যার চূড়ান্ত সমাধানের জন্য একটা আলোচনা ডাক দেয়। সেই আলোচনা থেকেই মূলত এইটা গোটা দেশে ছড়াই পড়ে। সেই আলোচনার মধ্য দিয়ে এই আন্দোলনের যাত্রা শুরু হয়।
শুরুতে বিভিন্ন রাজনৈতিক দলের কেমন সাপোর্ট পেয়েছিলেন?
আমরা শুরু থেকেই আন্দোলনটা সাধারণ শিক্ষার্থীরা করে আসছিলাম এবং যত আমাদের উপর হামলার আগ পর্যন্ত আমাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক দল আমাদের সাথে সংহতি পর্যন্ত জানায়নি। আমরা সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনটা চালিয়ে গিয়েছিলাম। এরপরে আমরা দেখতে পাই যখন আমাদের উপর আক্রমণ হওয়া শুরু হয়, আমাদের ভাইদেরকে শহীদ করা হয়, এই পর্যায়ে এসে কিছু রাজনৈতিক দল বাহির থেকে আমাদেরকে সংহতি জানিয়েছে। কিন্তু এই আন্দোলনটা এদেশের সাধারণ ছাত্ররা এবং তাদের পাশাপাশি এখানকার যে সাধারণ মানুষ তাদের অংশগ্রহণের মধ্য দিয়েই এই আন্দোলনটা হয়েছে।
প্রথমে এই ছাত্র আন্দোলনটা যখন শুরু হয় তখন যে সমন্বয়কদের তালিকা প্রকাশ করা হয় তখন কেমন সাড়া পাচ্ছিলেন দেশে জুড়ে যে আসলে আপনাদের নেতৃত্বে এত বড় একটা সাড়া বা এত বড় একটা গণ অভ্যুত্থান ঘটবে, এটা কি কখনো আশা করেছিলেন?
আপনারা সকলে জানেন দেশটা কিন্তু একটা ভয়ের রাজ্যের মধ্যে ছিল, সবাই আতঙ্কের মধ্যে ছিল, সবার জীবন ঝুঁকির মধ্যে ছিল। যার কারণে শুরুতে যখন আমরা এই আন্দোলনটা পরিচালনার জন্য একটা টিম তৈরি করতে যাচ্ছিলাম তখন কিন্তু সবাই ভয়ের মধ্যে ছিল যে আমরা শুরুতে দেখবেন যে আমরা মাত্র পঁয়ষট্টি সদস্যের একটা টিম করেছিলাম। গোটা বাংলাদেশ থেকে পঁয়ষট্টি জনের বেশি মানুষ আমরা ওইভাবে পাই নাই যারা হচ্ছে সামন থেকে কাজ করবে। তো শুরুতে খুবই একটা আতঙ্কের পরিস্থিতি ছিল, ভয়ের পরিস্থিতি ছিল, যেহেতু আওয়ামী জালেমরা তাদের এগেনস্টে যারাই দাঁড়াচ্ছিল তাদের বিরুদ্ধে গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন এসবে সব তাদের পিছনে লেলিয়ে দিচ্ছিল, যার ফলে খুবই চ্যালেঞ্জিং ছিল ওই মুহূর্তটা। বাট যখন আমরা আগাচ্ছিলাম এবং আমাদের ভাইদেরকে শহীদ করা হলো তখন মানুষের মাঝে যে ভয়টা ছিল তারা সেই ভয় থেকে বের হয়ে এসে সাধারণ জনতা মাঠে নেমে আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে থেকে এই জালিমকে বিদায় করেছে।
প্রথম যখন আপনাদের উপর হামলাটা হয়, হামলাটা কারা করে এবং হামলাটার প্রেক্ষাপট কী ছিল?
প্রথম যে আমাদের উপর হামলা, শুরুতে তো হামলা আমাদের উপর ছাত্রলীগের, আমি যদি আমাদের সিলেটের কথাও বলি, আমাদের উপর প্রথম হামলা চালায় হচ্ছে গিয়ে ছাত্রলীগ। এই ছাত্রলীগের হামলার মধ্যে সেটা ছিল আমাদের সাবেক সদ্য খুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে রাজাকার যে আখ্যা দেয়, এই আখ্যার প্রেক্ষাপটে যখন শিক্ষার্থীরা প্রতিবাদ করে গোটা দেশব্যাপী আমরা দেখতে পাই যে ছাত্রলীগ এই সকল শিক্ষার্থীদের উপর নির্মমভাবে নির্যাতন চালায়। আমাদের সাস্টেও সেদিন রাতে আমার উপর, আমার বন্ধু শিশির, তার উপর হামলা চালায়। আমরা তিনজন ওই সময় হসপিটালে ভর্তি ছিলাম। তো ছাত্রলীগের হামলার মধ্য দিয়েই আমাদের উপর হামলা শুরু হয়।
হুম আচ্ছা, এই আন্দোলনটা যখন আপনারা শুরু করেন দুই হাজার আঠারো সালেও কিন্তু একটা আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কার, এত ব্যাপকতা ধারণ করতে পারেনি। আপনি কি মনে করেন এবারে এই চব্বিশ সালের আন্দোলনের টার্নিং পয়েন্টটা কি ছিল আসলে?
টার্নিং পয়েন্ট বলতে গেলে গত পনেরো বছর ধরেই তো মানুষ নির্যাতন নিপীড়ন সহ্য করতেছে। মানুষ এমন একটা জায়গায় এসে পৌঁছেছে এখন আর ফিরে তাকানোর আর কোনো সুযোগ নাই। আমরা এখন বাঁচা মরার মরার লড়াইয়ে চলে গেছি। তো আর এর আঠারো সালের আন্দোলনটা যদি আপনারা দেখেন, ওই সময় কিন্তু আমাদের উপর নিপীড়ন নির্যাতন তখনও হয়েছে, কিন্তু এভাবে নির্বিচারে গণহত্যা চালানো হয়নি। এবার যখন এই গণহত্যা চালানো শুরু করে মানুষ আর সেটা মেনে নিতে পারেনি। এই যে এত তাজা প্রাণ তরুণ যাদেরকে এভাবে গণহত্যার মাধ্যমে তাদেরকে বিদায় করা হলো, এই তাদেরকে কবরে পাঠিয়ে দেওয়া হলো এরকম সন্ত্রাসীদের দ্বারা, এটা মানুষ মেনে নিতে পারেনি, যার ফলে সাধারণ মানুষ আমাদের সাথে,
পুলিশের গুলি বা বিজিবির গুলি ছাড়া অন্য কোনো সরকারি বাহিনী কিন্তু ওইভাবে হামলা চালায়নি যেভাবে দুই হাজার আঠারো সালে হয়েছিল। আপনি কি মনে করেন যে প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী যেদিন মানে রাজাকার বলে আখ্যায়িত করে, ওই ওই দিনটা কি এই আন্দোলনের সব থেকে টার্নিং পয়েন্ট ছিল?
হ্যাঁ নিঃসন্দেহে সেই দিনটা টার্নিং পয়েন্ট ছিল। কারণ আমরা কেউ রাজাকার ছিলাম না, আমরা এদেশের মানুষ, আমরা এদেশকে ধারণ করি এবং এদেশকে এগিয়ে নেওয়ার জন্যই আমাদের যে কোটা বিরোধী আন্দোলন ছিল, এদেশের সমৃদ্ধির জন্য, এর জন্যই আমরা আন্দোলনটা করেছিলাম। তো এই জায়গায় এসে তাদের যে পূর্বের নিপীড়ন নির্যাতন, পাশাপাশি আমাদেরকে আমরা যারা দেশপ্রেমিক, দেশপ্রেমিককেই তারা দেশদ্রোহী বলে যখন আখ্যায়িত করলো, তখন আর সাধারণ ছাত্ররা এটা মেনে নিতে পারেনি।
আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে আপনাদের পরিবারের উপরে কি ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে?
এরপর থেকে আমার বাসায় রেগুলার পুলিশ, গোয়েন্দা সংস্থার লোক এবং স্থানীয় আওয়ামী লীগরা আমার বাসায় গিয়ে আমার বাবা মা সহকারে আমার পরিবারের যারা আছে সকলকে হয়রানি করার চেষ্টা করে এবং তারা তাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, ভয়ভীতি দেখায়। এবং এইটা প্রধানমন্ত্রীর পদত্যাগ পদত্যাগের আগের দিন পর্যন্ত এটা অব্যাহত ছিল।
আপনি তো আন্দোলনে রয়েছেন, এই যে একদিন একশো মানুষ মারা গেল, আপনার পরিবারের পক্ষ থেকে উদ্বিগ্ন ছিল না?
এটা তো শুরু থেকেই প্রত্যেকটা বাবা মা চাইবে তার সন্তানের নিরাপত্তা। তো তারা শুরু থেকেই বলছিল আমাকে বাসায় চলে যাওয়ার জন্য, কিন্তু আমরা যারা মাঠে মাঠে চলে আসছি আমরা তো বুঝতে পারছিলাম যে এই স্বৈরাচারকে, এই জালিমকে, এই খুনিকে যদি আমরা বিদায় না করি তাহলে দেশের মানুষ আর কখনোই হচ্ছে গিয়ে মাথা তুলে দাঁড়াইতে পারবে না। এভাবে যে ছাত্র জনতা মাঠে চলে আসছিল, এটা যদি এখানেই শেষ হয়ে যায় তাহলে আগামীতে আর কখনো কেউ দাঁড়াইতে পারবে না। যার কারণে আমাদের আর ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আমরা আমাদের জীবন নিয়ে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়েই মাঠে ছিলাম। এবং এটা আমার পরিবারকেও আমি একটা পর্যায়ে গিয়ে জানিয়ে দিয়েছিলাম যে আমার পক্ষে আর কোনোভাবেই এই যে আমার ভাইরা যারা শহীদ হয়েছে তাদের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আর মাঠ থেকে ছড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি আমার জীবন চলেও যায় তারপর আমি কোনোভাবেই মাঠ ছাড়তে পারবো না।
আপনি যেমনটি বলছিলেন যে প্রথমের দিকে, অর্থাৎ প্রথমে যখন আপনারা আন্দোলনটা শুরু করেন তখন পরিবারের পক্ষ থেকে ওইভাবে কোনো আসলে টেলিভিশন বা অনলাইন মিডিয়াকে ওইভাবে ফলো করা হয়নি। সেক্ষেত্রে তারা জানতো না যে আপনি এত মানে গভীরভাবে এই আন্দোলনের সাথে যুক্ত রয়েছেন।
আমার পরিবার তো আমার পরিবার না, প্রত্যেকটা পরিবারে হচ্ছে তার সন্তানকে নিয়ে চিন্তিত এবং প্রত্যেকটা সন্তানও তার বাবা মাকে নিয়ে চিন্তিত। তো আমিও চিন্তিত ছিলাম এবং আমি চেষ্টা করেছি তাদেরকে শুরুতে এর জন্যই একটা ধোকা বলতে পারেন যে মিথ্যা বলে বলে তাদেরকে আশ্বস্ত করার জন্য, কিন্তু একটা পর্যায়ে গিয়ে তো তারা জেনেই গেছে। তো তারা প্রচুর আমাকে, আমার আমার পরিবার সহ আর অনেকে আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারা চাপ প্রয়োগ করছিল যাতে আমি এখান থেকে সরে আসি। বাট আমি বললাম তা আমরা যেই পর্যায়ে পৌঁছে গেছিলাম এখান থেকে আর পিছনে ফেরার কোনো সুযোগ ছিল না। তো ওই ওই সময়টা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল, বাট আমি বলবো আমার পরিবার সহ আমার এলাকাবাসী তারা আমার পরিবারকে খুবই সাপোর্ট দিয়েছে, যার ফলে ওই ওই বিষয়টা আমি কাটায় উঠতে পারছি।
বিজয়ের দ্বার প্রান্তে এসে, অর্থাৎ শেষ সময়ে এসে পরিবারের পক্ষ থেকে আসলে তাদের কথাগুলো কেমন ছিল বা তাদের অনুভূতিটা কেমন ছিল?
বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত তারা শঙ্কায় ছিল, আতঙ্কে ছিল এবং তাদের সন্তানকে তারা যে কোনো সময় হারাইতে পারে তারা এটা বুঝে গিয়েছিল। এরপরে বিজয়ের পরে এসে তারা এখন পর্যন্ত তারা এখনও যে আমরা যে আতঙ্কের বাইরে আছি বিষয়টা এরকম না, বা আপনারা বলতেছেন যে আমাদের বিজয় হয়ে গেছে, বিজয় একটা হয়েছে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের চূড়ান্ত বিজয় কিন্তু এখন পর্যন্ত হয় নাই।
ছাত্ররা বারবার করে বলছে যে রাষ্ট্র সংস্কার করতে চায়। রাষ্ট্র সংস্কার মানে করা বলতে আপনি কি, আপনার আসলে কি বুঝে বুঝাতে চেয়েছেন?
রাষ্ট্র সংস্কার দ্বারা আমরা যেটা বুঝিয়েছি যে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে, যে এই যে আওয়ামী লীগ যেমন একটা ফ্যাসিস্ট দল, তারা এই ফ্যাসিস্ট দলটা গোটা দেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিস্ট একটা প্রতিষ্ঠানে পরিণত করছে। আমরা এই মুহূর্তে চাচ্ছি এই ফ্যাসিস্ট যে সিস্টেমটা আছে এটাকে ভেঙে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে নতুন করে গড়তে, এমন করে গড়তে যাতে করে আর এখানে যেই আসুক না কেন তারা ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে। আপনি যে নির্বাচনের কথা বলছেন, আমরা চাই এমন একটা নির্বাচন ব্যবস্থা দেশে দাঁড়াক যারা স্বাধীনভাবে একটা নির্বাচন আয়োজন করতে পারবে, তাদের উপর কোনো দল, কোনো মত, কেউ কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত সেটা হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের নির্বাচন দেশে মেনে নিব না। আমরা চাবো, আমরা চাচ্ছি এটা স্পষ্ট যে দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান, সেটা নির্বাচন কমিশন হোক, সেটা বিচার বিভাগ হোক, সেটা আইন বিভাগ হোক, বা সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন হোক, যত প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানের আগে সংস্কার করতে হবে। আমাদেরকে আগে নিশ্চিত করতে হবে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো তৈরি নির্বাচনের জন্য, এরপরে আমরা নির্বাচনে নির্বাচনের বিষয়টাকে গ্রহণ করব।
আচ্ছা, গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনারা বারবার বলার চেষ্টা করেছেন যে নতুন প্রজন্ম আসলে এদেরকে চায় না। সো আপনারা বলছেন যে নতুন প্রজন্ম নতুন কাউকে চায়। নতুন কাউকে চায় বলতে আপনারা কাদের বুঝেছেন? আপনারা কি নতুন করে কোনো রাজনৈতিক দল নিয়ে আসবেন, বা গতকালকে শপথের পর বা আপনারা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে রয়েছেন, যেটা আমরা ছাত্র প্ল্যাটফর্মে রয়েছেন, নতুনরা নতুন চায়, সেই নতুনরা কোথায় আছে আসলে? কোন নতুনদের চায়, কারা দেবে নেতৃত্ব, কাদের জনগণ চায়? মানে এই ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করতেন।
দেখেন, নতুনরা আসলে নতুন চায় বলতে তারা এটা বোঝাচ্ছে না যে আসলে নতুন রাজনৈতিক দল চায়, তারা যেটা বোঝাচ্ছে যে দেশে পরিবার কেন্দ্রিক, আমাদের দেশে যদি আপনি দেখেন যে দুইটা দল, দুইটা দলই দুইটা পরিবার কেন্দ্রিক, শুধু যে তাদের সেন্ট্রাল নেতৃত্বই পরিবার কেন্দ্রিক বিষয়টা এরকম না। আমরা দেখতেছি দেশের যে এমপি মন্ত্রী যারা আছে সবাই পরিবার থেকে আসা, প্রত্যেকটা এমপি মন্ত্রীর বাবা ছিল এমপি, যার ফলে সে এমপি হচ্ছে। তো আমরা চাচ্ছি এই সব থেকে বাইরে হয়ে এসে আচ্ছা, পরিবারের বাইরে একটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকল রাজনৈতিক দলগুলো গঠন হোক, বা যদি এগুলোর পক্ষে সম্ভব নয় সেক্ষেত্রে নতুন দল আসুক যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হচ্ছে তাদের দলগুলো পরিচালনা করবে, যেখানে আমাদের মতো তরুণরা আসার সুযোগ পাবে এবং প্রত্যেকটা মানুষ সেই দলগুলোতে ঢোকার পরে তাদের সকলেরই সেই দলের সর্বোচ্চ নেতা এবং প্রধানমন্ত্রী হওয়ার সামর্থ্য থাকবে।
আচ্ছা, তরুণ বলতে আমরা দুই হাজার আঠারো সালে যেটা দেখেছি, ভিপি নূরের নেতৃত্বে যে গণ অধিকার পরিষদ সংগঠিত হয়েছে এবং এই দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনে কিন্তু তাদের একটা দারুণ ভূমিকা ছিল, আক্তার ভাই ছিল। তো আপনারা কি মনে করেন যে তরুণ প্রজন্ম ভিপি নূরকে সামনে রেখে তার রাজনৈতিক দলের ব্যানারে একটা নির্বাচন করলে দেশের সাধারণ মানুষ নতুন কোনো আসলে একটি সংসদ দেখতে পাবে, এটা কি আপনারা মনে করেন বা এরকম কোনো কথা হয়েছে?
দেখেন, ভিপি নূরের সাথে আমাদের এই আন্দোলনের কোনো সম্পর্ক নেই, শুরুতেই স্পষ্ট করতেছি। আমরা সাধারণ শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হয়েছিলাম এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনটাকে পরিচালনা করেছি। এখন পর্যন্ত আমরা কোনো রাজ আমরা বলছি প্রত্যেকটা রাজ যারা রাজনৈতিক যতগুলো রাজনৈতিক দল আছে তারা সকলে রাজনীতি করতে পারে, বাট আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলে হচ্ছে একটা গণতান্ত্রিক চর্চা চাই, যে যার মধ্য দিয়ে দেশে নতুন নেতৃত্ব আসবে, তারা হচ্ছে আগামী দেশ পরিচালনা করবে। এখানে আসলে আমরা কারো কাছ থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করছি না।
আপনাদের যে দুইজন সমন্বয়ক রাষ্ট্র সংস্কারের জন্য আপনারা যেহেতু আন্দোলন করেছেন, আপনাদের ভিন্ন ভিন্ন মত রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কথাগুলো শুনে কি তারা ওইভাবে কাজ করবে না, মানে আপনারা আসলে কি চান, তাদের মাধ্যমেই তো চাবেন?
দেখেন, আমরা আমাদের দুইজন প্রতিনিধি সেখানে পাঠিয়েছি যাতে করে আমাদের যে কথাগুলো সেটা আমরা একদম নিশ্চিত করতে পারি যে আমাদের কথাগুলো সেখানে পৌঁছাবে এবং সেই অনুযায়ী আমাদের দেশটা নতুন করে গঠন করা যাবে। তো তাদের সাথে তো আমাদের আগে থেকে আলোচনা ছিল, কালকে রাত পর্যন্ত তো তারা আমরা একসাথে ছিলাম বঙ্গভবনে। তো আগামীতেও তাদের সাথে আমাদের আলোচনা হবে, তারা আমাদের সাথে তো অবশ্যই থাকবেন এবং আমাদের সকলের আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলো তারা হচ্ছে ইমপ্লিমেন্ট করতে একদম মাঠে থাকবেন।
শিক্ষার্থীরা ট্রাফিক ব্যবস্থা পরিচালনা করছে, মানে আপনারা ঠিক কতদিন নাগাদ আপনাদের মতো করে রাষ্ট্র সংস্কার করবেন?
আপনি কিন্তু আপনার প্রশ্নের মধ্যে উত্তর দিয়ে দিয়েছেন যে আমরা রাষ্ট্র সংস্কারের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছি। পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখ রাতে যখন প্রধানমন্ত্রী পদত্যাগ করে, আমরা সেদিন রাত থেকেই গোটা দেশব্যাপী সকল মানুষের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা মাঠে দেখছি। আমরা কেউ সেই রাতে ঘুমাইতে পারি নাই, কারণ আপনি দেখছেন যে অনেক দুষ্কৃতিকারী, অনেক ষড়যন্ত্রকারীরা এই সুযোগ নিয়ে বিভিন্ন ধরনের লুটপাট লুটতরাজে যুক্ত হয়েছিল। আমরা তখন থেকেই আমরা মাঠে আছি এবং আমরা রাষ্ট্র সংস্কারের কাজে নেমে গিয়েছি। তো কিন্তু দেশে যেহেতু ওই সময়ের কারণে ল অ্যান্ড অর্ডারটা নষ্ট হয়ে গেছে, যতক্ষণ না ল অ্যান্ড অর্ডার ফিরতেছে আমরা আমাদের প্রত্যেককে নির্দেশ দিয়েছি আপনারা প্রত্যেকটা এলাকায় এলাকায় একটা করে কমিটি গঠন করেন এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করেন, এবং তারা কিন্তু সেই কাজগুলো এখন পর্যন্ত করে যাচ্ছে। কিন্তু এইটা তো আমাদের কাজ, আমরা সহযোগিতা করব, বাট মেইন কাজটা হচ্ছে প্রশাসনের। যেহেতু গতকাল অন্তর্বর্তীকালীন সরকার শপথ দিয়েছে, আমরা আশা করছি তারা খুব দ্রুতই প্রশাসনকে মাঠে নামিয়ে পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারবেন।
এখন পর্যন্ত আপনাদের সমন্বয়কদের সাথে কিরকম কথা হয়েছে যে সংসদে অন্য কোনো বিল উত্থাপন করা, যেমন একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী হতে পারবে না, বা এই ধরনের নতুন কোনো কিছু নিয়ে কি আপনার সমন্বয়কদের সাথে কখনো কথা হয়েছে, এ ব্যাপারে কোনো আলোচনা হয়েছে?
দেখেন, প্রধানমন্ত্রী পদত্যাগের পর কিন্তু আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, অনেক ধরনের আলোচনা হচ্ছিল, সামরিক শাসন আসবে বা আরও অনেক কিছু ছিল যে অনেক কু পাল্টা অনেক কিছু হইতে পারে। তো ওই জায়গা থেকে আমরা আমাদের পুরো ফোকাস ছিল যে দ্রুত সময়ের মধ্যে যেন যে অন্তর্বর্তীকালীন সরকারটা আছে সেটা প্রতিষ্ঠা হয়। তো ওইটা গতকাল হয়ে গেছে। আপনি যে কথাগুলো বলছেন আমাদের কাছে অনেকজনই প্রস্তাবনা দিচ্ছে, আমরা নিজেরাও আলোচনা করছি, বাট এইসব কোনো কিছু এখন পর্যন্ত চূড়ান্ত না। আমরা সকলে মিলে আলোচনা করে আমরা আগামীর রাষ্ট্র কেমন চাই এই বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরবো এবং যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার মাধ্যমে এগুলো বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
যেসব শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হয়েছে, মামলাগুলো এখন চলমান রয়েছে, জামিন দেওয়া হয়েছে শিক্ষার্থী, জামিনে মুক্ত করা হয়েছে, সেই সব শিক্ষার্থীদের আসলে ভবিষ্যৎটা কি?
আমরা স্পষ্ট করেছি এই আন্দোলন কেন্দ্রিক শুধু শিক্ষার্থী না, সাধারণ জনগণের ওপর যে মামলাগুলো করা হয়েছে সবগুলো মামলার আমরা তথ্য সংগ্রহ করছি। এগুলো দ্রুতই আমরা যাতে এই মামলাগুলো নিষ্পত্তি করা হয় এবং এই মামলাগুলো তুলে নেওয়া হয়, আমরা সেই জন্য কাজ করছি।
না, গতকালকে আইজিপি সাহেবের নির্দেশের পরও কিন্তু অনেক থানায় আমরা ঘুরেছি, আমরা পাইনি পুলিশ সদস্য। তো তাদের জন্য কি আপনাদের কোনো অ্যাডভাইস আছে বা তাদের জন্য কি আপনাদের কোনো মানে কর্মপরিকল্পনা রয়েছে?
জি অবশ্যই, আমরা শুরু থেকেই বলেছি আমরা হচ্ছে মানবাধিকার বিশ্বাসী, প্রত্যেকটা মানুষের মানবাধিকার নিশ্চিত করতে হবে। সে যদি সন্ত্রাসীও হয় এরপরও তার মানবাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে। এবং আমরা আগে থেকেই স্পষ্ট করেছি দেশে যত এখন পর্যন্ত যতজনকে যাদেরকে হত্যা করা হয়েছে এই সব কিছু হয়েছে সরকারের নির্দেশে। যারা যারা করেছে তারা সবাই সরকারের পেটুয়া বাহিনী। তো এই সব সহিংসতার দায়, সব হত্যাকাণ্ডের দায় হচ্ছে সরকারের এবং সরকারের সাথে যারা জড়িত ছিল তাদের। এবং আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানিয়েছি এবং আমরা বিশ্বাস করি যেহেতু আমাদের প্রতিনিধিরাও আছেন তারা এর জন্য দ্রুত একটা পদক্ষেপ নেবেন। আমরা প্রস্তাবনা দিয়েছি একটা যাতে একটা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং ট্রাইব্যুনালের মধ্য দিয়ে যারা এই সকল কিছুর সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
আপনারা বলছিলেন যে দেশে দুর্নীতি কমাতে হবে, এতদিন যাবৎ যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশনটা কেমন হবে?
এই সব বিষয়ে এখন পর্যন্ত আসলে আমরা কোনো রূপরেখা দিতে পারি নাই। আমরা এগুলো আলোচনা করছি, আরও এক্সপার্ট যারা আছে তাদের সাথে আলোচনা করে আমরা অবশ্যই দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য একটা ব্যবস্থা অবশ্যই নিব।
গণমাধ্যমে যারা কাজ করছে তাদের স্বাধীনতার জন্য কি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা বারবার দাবি করা হয়েছে এটা বন্ধ রাখার বা এটা সংস্কার করার, সেটা কিন্তু আসলে করা হয়নি। তো এই কারণে কিন্তু গণমাধ্যম কর্মীরা তারা স্বচ্ছভাবে কাজ করতে পারেনি। গণমাধ্যম কর্মীদের জন্য আপনাদের সরকার আসলে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবে?
আমরা স্পষ্ট করেছি যে যে কোনো ধরনের যে গণবিরোধী আইনগুলো আওয়ামী আওয়ামী জালেমরা প্রতিষ্ঠা করেছে এই সবগুলো বাতিল করতে হবে। বাতিল করে মানুষের জন্য, এই দেশের জন্য যে আইনগুলো প্রয়োজন নতুন করে সেগুলো সংস্কার করতে হবে।
কি নির্বাচনটা কতদিনের মধ্যে আপনারা করতে পারবেন বলে মনে হচ্ছে?
আমরা তো নির্বাচন করবো না, নির্বাচনের কাজ এই মুহূর্তে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা। তবে আমাদের কাজ হচ্ছে কি, আমরা মাঠে ছিলাম, মাঠে আছি, আমরা আগামীর একটা নতুন বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, একটা ইনসাফের বাংলাদেশ হবে এবং এই বাংলাদেশ সমৃদ্ধির পথে যাত্রা অব্যাহত রাখবে।
সাধারণ মানুষ যদি নতুন প্রজন্ম বা তরুণ প্রজন্মকে রাজনীতিতে দেখতে চায় বা নেতৃত্বে দেখতে চায়, সেক্ষেত্রে আগামী নির্বাচনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকাটা কেমন থাকবে?
দেখেন, আমাদের এখানে যারা ছিল ম্যাক্সিমামই হচ্ছে স্টুডেন্ট। আপনি যদি বলেন নির্বাচনের কথা, নির্বাচনে যাওয়ার তাদের সুযোগ নাই, কোনোভাবেই নাই, সামান্য কিছু হয়তো বা আছে। তবে আমরা অবশ্যই চাইবো যে এমন কিছু রাজনৈতিক দলেই ক্ষমতা গ্রহণ করুক যারা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া চর্চা করে, হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে দেশের মানুষের জন্য কাজ করবে, তাদের ব্যক্তি স্বার্থে কাজ করবে না, তার তারা দুর্নীতি করবে না। যদি এরকম কোনো রাজনৈতিক দল না থাকে সেক্ষেত্রে যদি কোনো তরুণদের মধ্যে একটা অংশ উঠে আসে আমরা তাদেরকে স্বাগত জানাবো। অবশ্যই আমরা চাই একটা হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক দল আমাদের দেশের ক্ষমতা গ্রহণ করুক।
দর্শক, কথা বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসাদুল্লাহ গালিবের সাথে। তিনি আমাদের জানাচ্ছিলেন এই ছাত্র আন্দোলন কিভাবে গড়ে ওঠে এবং শেষ পর্যন্ত তাদের অবস্থানটা কী। আজ এখানে শেষ করছি। আগামীতে আবারও দেখা হবে অন্য কোনো অতিথি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।